বদলগাছিতে অক্সফোর্ড মডেল স্কুলের অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। নওগাঁ জেলার বদলগাছি প্রতিনিধি হাফিজার রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। নওগাঁর বদলগাছির অক্সফোর্ড মডেল স্কুলের অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দশ মে শনিবার সকাল এগারোটায় অক্সফোর্ড স্কুল হলরুমে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন অক্সফোর্ড স্কুলের পরিচালক হাফিজার রহমান। সমাবেশে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শাম্মী আক্তারের সভাপতিত্বে ও সহকারী শিক্ষক জহিরুল ইসলাম স্বাধীন এর সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সহকারী প্রধান শিক্ষক আবু সালেক প্রামাণিক, সিনিয়র শিক্ষিকা রুবি বেগম, অভিভাবক শাপলা আক্তার সহ বিভিন্ন অভিভাবকবৃন্দ। বক্তারা উপজেলা সদরে অবস্থিত বেসরকারি এ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা ও পরিবেশের গুণগত মানের প্রশংসা করেন। এ সময় সকল শিক্ষার্থী ও অভিভাবক উপস্থিত ছিলেন।
টিচারের কাছে আপনারা বলে নেবেন। আর পরীক্ষা আমরা অনেক সুন্দর সুশৃঙ্খলভাবে নিয়েছি। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ যে প্রথম পরীক্ষাতে আমি অভিভাবকদের ভিতরে ঢুকতে দেই নাই। আসলে আপনারা কে কি মনে করেছেন জানেন না, কিন্তু আসলে খুব সুন্দরভাবে আমি এবারের পরীক্ষাগুলো নিয়েছি, খুব মানে শান্তিপূর্ণভাবে পরীক্ষাগুলো নিয়েছি আমি। যে আমার অভিভাবকরা আসলে খুব সম্মান দিয়েছে আমাদেরকে, যে আমাদের কথা শুনেছে, তারা ভেতরে আসে নাই। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই জন্য যে আপনারা নিয়ম শৃঙ্খলা মেনে চলেছেন। এখন আমি নাম্বারের বিষয়টা, বুদ্ধ পূর্ণিমার ছুটি আছে, এটা আমি সবাই সবাই উপস্থিত আছেন এখানেই বলি। আগামীকাল ছুটি আছে, আপনারা বারো তারিখে এটা অবশ্যই আবার জমা দিবেন স্কুলে, মানে বাচ্চাদের কাছে কাছে জমা দিয়ে দিবেন। আর।